এই ভিডিওতে আমরা দেখব কোয়ান্টাম সেট, ঠিক আছে? আমরা ইলেকট্রন বিন্যাসটা শেষ করলাম, এখন ইলেকট্রন বিন্যাসের পরে আমরা কোয়ান্টাম সেট দেখব। তো কোয়ান্টাম সেট আসলে কি, এটা একটু জানা জরুরি যে কোয়ান্টাম সেট দ্বারা আসলে কি বোঝায়। তো কোয়ান্টাম সেট আসলে বোঝায় পরমাণুর শক্তি স্তরে যে ইলেকট্রনগুলো থাকে, পরমাণুর যে শক্তি স্তর বা কক্ষপথে যে ইলেকট্রনগুলো থাকে, এই ইলেকট্রনগুলোর আকার আকৃতি বা শক্তি স্তরের ক্ষেত্রে আকার আকৃতি এবং ত্রিমাত্রিক বিন্যাস, ঠিক আছে? ত্রিমাত্রিক বিন্যাস অর্থাৎ ইলেকট্রনগুলোর ত্রিমাত্রিক বিন্যাস যেসব মান বা যেসব রাশিমালা দ্বারা প্রকাশ করা হয় সেসব রাশিমালা মানকে বলা হচ্ছে কোয়ান্টাম সংখ্যা, কোয়ান্টাম সংখ্যা বা কোয়ান্টাম সেট, ঠিক আছে? এই কোয়ান্টাম সেট আসলে আমাদের আছে চার ধরনের। আসলে কোয়ান্টাম সেট দ্বারা বাংলা কথা যদি সহজ বাংলা ভাষায় বলা যায়, একটা ইলেকট্রনের অবস্থাকে ইন্ডিকেট করে। একটা ইলেকট্রন কিভাবে আছে, কোন পজিশনে আছে, তারপরে কোন আকৃতি ধারণ করে আছে, সব কিছু নির্ণয় করা যায় কোয়ান্টাম সেটের সাপেক্ষে বা কোয়ান্টাম সংখ্যার সাপেক্ষে। এখন এই কোয়ান্টাম সংখ্যা আছে, আছে কয়টা? চারটা। তো চারটা কোয়ান্টাম সংখ্যাকে যদি আমি বিশ্লেষণ করি, প্রথম যেটা আছে সেটা হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা। প্রধান কোয়ান্টাম সংখ্যা, প্রধান কোয়ান্টাম সংখ্যা। প্রধানের ইংরেজি কি হচ্ছে জানেন? প্রধানের ইংরেজি হচ্ছে এখানে প্রিন্সিপাল, এখানে প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার বা প্রধান কোয়ান্টাম সংখ্যা। তো এই প্রধান কোয়ান্টাম সংখ্যাকে আসলে কি বোঝায় বা প্রধান কোয়ান্টাম সংখ্যা দ্বারা আসলে কি বোঝানো হয়েছে? প্রধান কোয়ান্টাম সংখ্যা দ্বারা বোঝানো হয়েছে কক্ষপথ নাম্বার বা শক্তি স্তর সংখ্যা, ঠিক আছে? এই প্রধান কোয়ান্টাম সংখ্যাকে রিপ্রেজেন্ট করা হয় এন দ্বারা। কি দ্বারা প্রকাশ করা হয়? এন দ্বারা। তাহলে এন এর মান যদি দুই হয় তার মানে কি দুই নম্বর কক্ষপথ, দুই নম্বর শক্তি স্তর। এন এর মান যদি চার হয় চার নম্বর কক্ষপথ বা চার নম্বর শক্তি স্তর। সহজ হিসাব, ঠিক আছে? এটা আমাদের প্রধান কোয়ান্টাম সংখ্যা। এখন প্রধান কোয়ান্টাম সংখ্যা যদি তিন হয় তার মানে তিন নম্বর কক্ষপথ বোঝানো হয়েছে। তিন নম্বর কক্ষপথে তো আমাদের কয়েকটা উপশক্তি স্তর থাকতে পারে, ঠিক আছে? এখন এই উপশক্তি স্তরগুলো কিভাবে পাবো বা উপশক্তি স্তরগুলোকে বোঝানো হয় সহকারী কোয়ান্টাম সংখ্যা বা অরবিটাল যেগুলোকে নির্দেশ করে সহকারী কোয়ান্টাম সংখ্যা। এখানে ইংলিশে এখানে বলা হয় azimuthal, azimuthal quantum number, azimuthal quantum number. তো সহকারী কোয়ান্টাম সংখ্যা এটা আমরা অলরেডি হয়তো পরিচিত, কারণ আমরা যখন ইলেকট্রনের শেপ আকৃতি যখন চিন্তা করতেছিলাম বা অরবিটাল যখন আলোচনা করতেছিলাম তখন আমার এই সহকারী কোয়ান্টাম সংখ্যাটা বারবার আসতেছিল। একে প্রকাশ করা হয় এল দ্বারা। একে প্রকাশ করা হয় কি এল দ্বারা। আর এলটা কি, এল এল এর মান আমরা কিভাবে নির্ণয় করব? এল এর মান হচ্ছে, সেটা তো জানেনই, আবারও রিপিট করতেছি, এল সমান সমান জিরো থেকে N minus one, N minus one, ঠিক আছে? আমরা যখন উদাহরণ দেখবো তখন আরো অনেকটু ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে আমরা প্রধান কোয়ান্টাম সংখ্যার আরেকটা আছে, সেটা হচ্ছে চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা।
চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা, একে ইংলিশে বলা হয় magnetic quantum number, magnetic quantum number. আর এই ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বারকে আবার এখানে একে সিম্বল, যে সিম্বল দ্বারা প্রকাশ করা হয় তাকে বলা হচ্ছে এম, ছোট হাতের এম দ্বারা প্রকাশ করা হয়। তো চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা বা ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার আসলে কি? তো আমি একটু আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে দেখেন ইলেকট্রনগুলো, ইলেকট্রনগুলো কিন্তু একটা কক্ষপথ সাপেক্ষে ঘোরে, তাই না? এখানে যদি ইলেকট্রন থাকে, এটা নিউক্লিয়াস, এখানে প্রোটন আছে, তাই না? এটা কিন্তু ঘুরতেছে। এখন এই ঘোরার কারণে, ঘোরার কারণে এটা তো পজিটিভ, এটা আমার নেগেটিভ, এই ঘোরার কারণে পজিটিভ নেগেটিভের কারণে এখানে ঘুরতেছে, সেই কারণে একটা চৌম্বক ক্ষেত্র তৈরি হয়, চৌম্বক ক্ষেত্র তৈরি হয়, ঠিক আছে? এখানে একটা চৌম্বক ক্ষেত্র তৈরি হয়। এখন এই চৌম্বকীয় ক্ষেত্রর কারণে আরেকটা ত্রিমাত্রিক ওরিয়েন্টেশন সৃষ্টি হয়, ঠিক আছে? ত্রিমাত্রিক ওরিয়েন্টেশন সৃষ্টি হয়। এই ত্রিমাত্রিক ওরিয়েন্টেশনকে প্রকাশ করা হয় চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা দ্বারা, বুঝছেন? ত্রিমাত্রিক যে ওরিয়েন্টেশন বা ত্রিমাত্রিক যে দিক বিন্যাসটা, সে দিক বিন্যাসকেই যে মান দ্বারা প্রকাশ করা হয় সে মানই হচ্ছে আমার চুম্বকীয় কোয়ান্টাম নাম্বার বা magnetic quantum magnetic quantum number. আচ্ছা, এখন এই এম এর মানটা আমরা কই থেকে পাবো? এম এর মানটা কই থেকে পাবো? হ্যাঁ, আপনি যদি কখনো এল এর মান পান, অর্থাৎ সহকারী কোয়ান্টাম নাম্বারের মান যদি পান আপনি, তখন আপনি এল এর মানও পেয়ে যাবেন, এম এর মানও পেয়ে যাবেন আর কি, ঠিক আছে? কিভাবে? ধরেন এম সমান সমান এখানে থাকবে আমাদের প্লাস মাইনাস এল, এম সমান সমান কি হবে? প্লাস মাইনাস এল, ঠিক আছে? তাহলে যদি চিন্তা করা হয় এল এর মান যদি টু হয়, তাহলে এম এর মান কত হবে? প্লাস মাইনাস টু, অর্থাৎ মাইনাস টু থেকে শুরু করে কোন পর্যন্ত? প্লাস টু পর্যন্ত, মাইনাস টু থেকে শুরু করে প্লাস টু পর্যন্ত। ইভেন এই আরেকটা বিষয় এখানে জানার জরুরি, এম এর মানের উপর ডিপেন্ড করে আরেকটা জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে যে উপশক্তি স্তরের কয়টা ঘর হবে বা ওখানে কয়টা অরবিটাল থাকবে, ঠিক আছে? আচ্ছা, আমরা আরো বিস্তারিত কিছু আলোচনা করবো, বা তখন উদাহরণ সাপেক্ষে দেখলে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তারপরে লাস্ট যেটা আছে সেটা হচ্ছে আমাদের ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা, ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা, আর এটা ইংলিশে বলে স্পিন কোয়ান্টাম নাম্বার। একে প্রকাশ করা হয় এস দ্বারা, এস সিম্বল দ্বারা প্রকাশ করা হয়। তো ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা আসলে কি? তো আপনারা তো জানেনই যে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘোরে, ঠিক আছে? নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘোরে। তো ইলেকট্রনগুলো দুইভাবে ঘুরতে পারে, সোজাভাবে ঘুরতে পারে, আবার কি উল্টোভাবে ঘুরতে পারে, ঠিক আছে? তো সোজাভাবে ঘুরলে একটা মান প্রকাশ করে, ঘূর্ণন সংখ্যার মান বা স্পিনের মান প্রকাশ করে, আর যদি উল্টাভাবে ঘোরে তাহলে আমরা কি নেগেটিভ একটা মান প্রকাশ করে। সে মানটা হচ্ছে এস সমান সমান লেখা যায় plus minus sorry এস সমান সমান লেখা যায় প্লাস মাইনাস হাফ, ঠিক আছে, প্লাস মাইনাস হাফ। অর্থাৎ যদি ইলেকট্রনটা সোজাভাবে ঘোরে, ইলেকট্রনগুলো কি সোজাভাবে ঘোরে, তাহলে তার মান হবে পজিটিভ হাফ, শুধুমাত্র পজিটিভ হাফ হবে। আর ইলেকট্রন যদি উল্টাভাবে ঘোরে তাহলে তার এস এর মানটা হবে নেগেটিভ হাফ, ঠিক আছে, নেগেটিভ হাফ। তো এই মানগুলো দ্বারা আসলে আমরা একটা ইলেকট্রন কোন কোথায় আছে, কোন উপশক্তি স্তরে আছে, কিভাবে ঘুরতেছে, তার সহ সামগ্রিক ডিটেইলস আমরা পাবো কোয়ান্টাম সংখ্যা দ্বারা। এই জন্য আমাদের কোয়ান্টাম সংখ্যাটা জানা জরুরি। আমরা যদি কোয়ান্টাম সংখ্যা বুঝতে পারি বা জানি, বা এটা যদি আমরা নির্ণয় করতে পারি, তাহলে একটা ইলেকট্রনের আমরা সমগ্র ডিটেইলস আমরা বের করতে পারবো। আমরা এখন উদাহরণ দেখব নেক্সট ভিডিওতে।